আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Well, welcome to my another live video. So আমরা কিন্তু আজকে পৃথিবীর বিভিন্ন দেশের মুদ্রা নিয়ে কথা বলবো, কোন কোন দেশ কোন কোন ধরনের মুদ্রা ব্যবহার করে থাকে আমরা কিন্তু আজকে এগুলো দেখব। অ্যান্ড আশা করি আপনাদের ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। But before that let us wait for a while. আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি কে কে আসছে। আমাকে অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, কোথা থেকে বলছেন, তাহলে আরও ইজি হবে আমাদের আজকের ভিডিওটা শুরু করতে। সো আপনাদের নিউলি যদি কেউ জয়েন করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ অনেকেই আছেন আপনারা যারা মনে করেন নর্মালি কোয়েশ্চেন করে থাকেন কমেন্টে, কমেন্ট সেকশনে কোয়েশ্চেন করে থাকেন। আজকে কিন্তু লাইভ ভিডিওতে আপনাদের কোয়েশ্চেন করার একটা চান্স আছে। সো এখানে আপনাদের ইচ্ছা মতো আপনারা কোয়েশ্চেন করতে পারেন, আমি ট্রাই করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। অ্যান্ড অবশ্যই আমাকে জানাবেন আপনারা কোথা থেকে বলছেন, তাহলে আরও ইজি হয় আমাদের জানার জন্য যে কোথা থেকে মানুষ বেশি দেখছে। কমেন্ট করে সাথে থাকবেন, তাহলে মোটামুটি ইজি হবে যে বোঝা যাবে যে কে কে কোন জায়গা থেকে দেখছে। আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি কে কে জয়েন করছে। আসলে জয়েন না করলে তো আমরা ভিডিওর সামনে আগাতে পারবো না। সো আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই জানাবেন। এখনও কেউ জয়েন দেয়নি অ্যান্ড আমি শিওর না যে এখন টাইমটা ঠিক আছে কিনা, কারণ আমার জানা মতো এখন ঠিক টাইমেই জয়েন করেছি, এখন অনেকেই ফ্রি থাকে। বাট স্টিল যদি কেউ ফ্রি না থাকে তাহলে তো কিছু করার নেই। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, অপেক্ষা করে তারপর দেখব কেউ জয়েন হয় কিনা। সো আমাদের অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, তাহলে আরও ইজি হবে বুঝতে। আমরা আজকে পৃথিবীর বিভিন্ন দেশের মুদ্রা নিয়ে কথা বলবো, কোন দেশ কোন কোন মুদ্রা ব্যবহার করে থাকে এইসব। তাহলে আমাদের কাছে এখন অনেক দেশের মুদ্রা আছে, এখানে কয়েকশো হবে। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার কাছে বাংলাদেশের একটা বিশ টাকাও আছে।
তো বাংলাদেশ থেকে কারা কারা দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, তাহলে বুঝতে পারবো যে আমার বাংলাদেশ থেকেও দেখছে। আর বাইরে থেকে দেখলে তো হিসাব আলাদা। If you guys are watching from different countries around the world, you can just comment below so that I can see you. Bangladesh থেকে কে কে বলছেন অবশ্যই জানাবেন, কমেন্ট সেকশন খোলা আছে। এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বিভিন্ন দেশ সম্বন্ধে অবশ্যই আমাকে জানাবেন, আমি ট্রাই করবো আপনাদের হেল্প করার জন্য। আজকে কিন্তু আমরা বিভিন্ন দেশের মুদ্রা নিয়ে কথা বলবো। ওয়েল, চলুন শুরু করা যাক, দেখা যাক কে কে আসে। অ্যান্ড আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অ্যান্ড আমাকে কিন্তু জানাবেন কমেন্ট সেকশনে, একজনও এখন কমেন্ট পাইনি আমি। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা কমেন্ট সেকশনে বলতে পারেন। অনেকেই দেখি ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন সব কমেন্ট সেকশনে। এখন কিন্তু লাইভ ভিডিও চলতেছে, লাইভ ভিডিওতে আপনারা কিন্তু এখন বিভিন্ন দেশের মুদ্রা সম্বন্ধে জানতে চাইলে এখনই জানতে পারবেন। মানে যদি কোনো কোয়েশ্চেন থাকে, আমার না জানা থাকলে তো আর বলতে পারবো না, বাট আমার এক্সপিরিয়েন্সের মধ্যে যদি ওইটা থাকে তাহলে অবশ্যই আমি শেয়ার করবো আপনাদের সাথে। চলুন আজকে হাতে ফার্স্টে যে মুদ্রাটা আছে এটা হচ্ছে মিশরের একটা মুদ্রা। মিশর মানে ইংলিশে আমরা ইজিপ্ট বলি। এটা হচ্ছে ইজিপ্টের মুদ্রা। ইজিপ্টের টাকার নাম হচ্ছে পাউন্ড। এই পাউন্ড কিন্তু ইউকে পাউন্ডের সমান দাম না। এটা একটা পলিমার ব্যাংকনোট, মানে কাগজি মুদ্রা না, এটা হচ্ছে প্লাস্টিকের মুদ্রা বলতে পারেন। বিউটিফুল একটা design, Bank of Egypt. So এটার লেখাটা কাইন্ড অফ ব্যাংক অফ ইংল্যান্ডের মতো, সেন্ট্রাল ব্যাংক অফ ইজিপ্ট, মিশর। অ্যান্ড এখানে টেন পাউন্ডস লেখা। অ্যান্ড এটা স্ফিংসের ছবি দেয়, এটা maybe the pyramid of Giza, Khufu যেটা বানিয়েছিলেন। তো এটা হচ্ছে সেই মিশরের মুদ্রা। সো নেক্সটে আমরা অন্য একটা মুদ্রায় চলে যাই। বাংলাদেশের মুদ্রা নিয়ে কথা বলার কিছু নেই। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে বলছেন, কোথা থেকে দেখছেন, তাহলে কিন্তু আরও ইজি হয় আইডেন্টিফাই করার জন্য যে কারা বেশি দেখছে কোন জায়গা থেকে। আদারওয়াইজ কিন্তু ওইরকমভাবে জমে উঠবে না। জমে ক্ষীর না হলে কিন্তু লাইভ ভিডিও করার মানে নেই। অ্যান্ড যারা যারা নতুন আছেন অবশ্যই জানাবেন, যদি কোয়েশ্চেন থেকে থাকে এখানেই কোয়েশ্চেন করতে পারেন কোনো কিছু বিষয়ে, যে ব্যাংকনোট কীভাবে রাখবেন অথবা কোন দেশের কারেন্সি কীরকম দাম। আমি ট্রাই করবো আপনাদের সাহায্য করার জন্য। ওয়েল, এটা হচ্ছে কিন্তু ইউগোস্লাভিয়ার একটা ব্যাংকনোট, ফাইভ দিনারা, ওল্ড, তখন সোভিয়েত ইউনিয়ন ছিল। সো এটা হচ্ছে ইউগোস্লাভিয়া, বর্তমানে কিন্তু রাশিয়া, তারপর সার্বিয়া, এইসব কান্ট্রি মিলে কিন্তু ইউগোস্লাভিয়া ছিল, Soviet Union, former Soviet Union. এখন এটা এগুলো দেশ ভাগ হয়ে গিয়েছে। তো এটা ওল্ড একটা ব্যাংকনোট, এটা হচ্ছে উনিশশো তেষট্টি সালের একটা ব্যাংকনোট, উনিশশো তেষট্টি সাল।
আর নেক্সটে আমাদের আরেকটা মুদ্রা আছে, এটা হচ্ছে বায়াফ্রা। অনেকে জানতে চেয়েছিলেন যে বায়াফ্রা এটা আবার কোন দেশ। এটাও একটা ডেড কান্ট্রি, মানে এই দেশটা এখন এক্সিস্ট করে না, আগে ছিল, বর্তমানে আর নেই, এই দেশ মারা গিয়েছে। সো এই দেশকে এখন আর পাবেন না, এটা কিন্তু এখন আর নেই। অ্যান্ড এটার কারেন্সির নাম হচ্ছে শিলিং, এটা দেশের নাম হচ্ছে বায়াফ্রা, ব্যাংক অফ বায়াফ্রা ছিল তখন। অ্যান্ড এটা ফাইভ শিলিংসের একটা ব্যাংক নোট, ওল্ড ইস্যু, বর্তমানে এই দেশটা আর নেই। অ্যান্ড এই দেশটার সাথে আরেকটা দেশে মিল রয়েছে, যেটা হচ্ছে ডেড কান্ট্রি, এটা হচ্ছে জায়ের। এই জায়েরও কিন্তু এখন আর নেই। এই দুইটা দেশ হচ্ছে ডেথ কান্ট্রি, মানে দুইটা দেশ মারা গিয়েছে, দুইটা দেশের কোনো নাম হদিস নেই, এগুলো ভেঙে অন্যান্য দেশ তৈরি হয়েছে আফ্রিকায়, আফ্রিকান কন্টিনেন্টে। সো আবার বলছি, যদি নতুন কেউ জয়েন করে থাকেন অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে যে আপনি কোথা থেকে দেখছেন, কোথা থেকে বলছেন, তাহলে কিন্তু আমরা আরও ভালোভাবে কথা বলতে পারবো, আদারওয়াইজ আমাদের লাইভ বেশিক্ষণ চলবে না। সো এটা আরেকটা ব্যাংক নোট সোভিয়েত ইউনিয়নের, রাশিয়ান। সো এটা উনিশশো একষট্টি সালের। নেক্সটে আমাদের ইমিশন একটা ব্যাংক নোট রয়েছে ফ্রান্সের, এটা ফাইভ ফ্র্যাঙ্কসের, উনিশশো চৌচল্লিশ সালে। ফ্রান্সের পতাকার ছবি দেওয়া, আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স, মেক্সিকো। এটা হচ্ছে আরেকটা ওয়ার্ল্ড ওয়ারের সময়কার একটা ব্যাংক নোট, অ্যান্ড এটা হচ্ছে the Japanese গভর্নমেন্টের থেকে ইস্যু করা হয়েছিল। এটা ভিয়েতনামে বানানো হয়েছিল, আমি শিওর না ভাই। ওই নোট এখন আমার কাছে নেই, যেগুলো ছিল ওগুলো চলে গিয়েছে, আগেই বলেছি আপনাকে। নোট থাকলে আমি তখন দিতে পারতাম, আমি যখন পোস্ট করেছিলাম আমি জানিয়ে দিয়েছি, আমি থাকলে তখন দিতে পারতাম। এগুলো সব সোল্ড হয়ে গিয়েছে, এগুলো আর নেই, ইচ্ছাগুলো দিতে পারবো না। নেক্সট টাইমে যদি আমি নতুন কোনো এক্সট্রা নোট পাই তখন আমি অবশ্যই জানাবো, কারণ এখন আমার কাছে নেই, আমি নর্মালি সেল করি না। এক্সট্রা যদি থাকে তখন আমি ওইটা দেখি যে লাইক এক্সট্রা থাকলে এক দুইটা ছেড়ে দেওয়া যায়, এছাড়া আমার ছেড়ে দেওয়ার মতো নোট নেই, আমার সবগুলোই খুব মানে ওইভাবেই রাখা। অ্যান্ড এটা হচ্ছে ইন্ডিয়ার একটা ব্যাংক নোট, ওল্ড ফাইভ রুপিসের। এই ব্যাংক নোটগুলো এখন ইউজ হয় না। এখানে অশোকার ছবি দেওয়া, অশোকা পিলার, এটা ফাইভ পাঁচ রুপাইয়া লেখা, ফাইভ রুপাইয়া, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার। এটা হচ্ছে ব্যাক সাইড। সো এটাও কিন্তু সেই এখনকার না, ওয়ার্ল্ড ওয়ার টাইমের ছবি, I mean world war two এর সময়কার এটা bank note, emergency circulating note ছিল উনিশশো বিয়াল্লিশ সালের। এটা কিন্তু ফিলিপিন্সের ছিল, five centavos, the Commonwealth of the Philippines.
সো নেক্সটে আরেকটা ব্যাংক নোট আছে, এটা হচ্ছে মালয়েশিয়া। অ্যান্ড এটা হচ্ছে ওল্ড একটা ব্যাংক নোট মালয়েশিয়ার, ব্যাংক নেগারা মালয়েশিয়া, মালয়েশিয়া মালয়েশিয়া যেটাই বলেন। এটার টাকার নাম হচ্ছে রিঙ্গিট, এটা হচ্ছে লিমা রিঙ্গিট। লিমা মানে হচ্ছে ফাইভ, তাদের সাতু মানে হচ্ছে ওয়ান, সাতু দুয়া লিমা এক দুই পাঁচ এরকম নাম। অ্যান্ড এটা মনে হয় টিঙ্কু আব্দুল হালিমের ছবিতে, if I am not wrong. না হয় এগুলো বিক্রির জন্য না, এগুলো পার্সোনাল কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে ইন্ডিয়ার আরেকটা পাঁচ, এই পাঁচ আর এই পাঁচের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটা ওল্ড ওয়ান, এটা নিউ ওয়ান। একটার মধ্যে মহাত্মা গান্ধীর ছবি আছে, আরেকটার মধ্যে নেই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অশোকা পিলারের ছবি দেওয়া, আরেকটার মধ্যে মহাত্মা গান্ধী। সো এই দুইটা এক টাইমের না।